সম্মানিত চকরিয়া পেকুয়া বাসীর গরিব দুঃখী মেহনতি মানুষের ফরান বন্ধু, অন্যায়ের প্রতিবাদকারী, নিঃস্বার্থ সমাজসেবক আলহাজ সালাউদ্দিন ভাইয়ের পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। তো এই গান আর আর মঞ্জুর আলম ভাইয়ের পক্ষ তুন বাড়াহালি চার নম্বর ওয়ার্ড দ্বিতীয় বার্ষিক সম্মেলন উপলক্ষে সেক্রেটারি পদপ্রার্থী ওনারা বিভিন্ন চিনন, তো তার সহযোদ্ধা খুব আস্থাভাজন মিনহাজ ভাই। এই বাড়াহালির সোনার মানিক মঞ্জুর আলম ভাই, এই বাড়াহালির হীরা মুক্তা, এই চার নম্বর ওয়ার্ডের হীরা মুক্তা মঞ্জুর আলম ভাই। এগারো তারিখ দেখাইম দে কাউন্সিলার বানাই, আল্লাহ যদি বাঁচাই রাখে ফুলের মালা দিও মেরে ফরাই। চার নম্বর ওয়ার্ডের সোনার মানিক আর আর মঞ্জুর ভাই, বাড়াহালির সোনার মানিক আর আর মঞ্জুর ভাই, এগারো তারিখে জয়ের মালা দিয়ম রে ফরাই, এগারো তারিখে জয়ের মালা দিয়ম রে ফরাই। তো অনারে বিয়নে চার নম্বর ওয়ার্ডবাসী বাড়াহালিবাসী জানন, তো বিশেষ করে আর আর মিনহাজ ভাইয়ের চিনন, তো তারা সতেরো বছর পর্যন্ত হস্ত পাইয়ে নির্যাতিত হইয়ে, তো এ মানুষ শোনরে যারা ওনারা সিনিয়র নেতল আছন, আশা করি কি আঘাত নকরিবেন।
ওরে অন্যায়ের বিরুদ্ধে ভাইয়ে গড়ে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে ভাইয়ে গড়ে প্রতিবাদ, ই ভাই আর আর মঞ্জুর ভাই বাগর ভাই বাঘ। অন্যায়ের বিরুদ্ধে ভাইয়ে গড়ে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে ভাইয়ে গড়ে প্রতিবাদ, ই ভাই আর আর মঞ্জুর ভাই বাগর ভাই বাঘ। তারা মিনা যাই হতে ওরে এন মাইসরে তোয়ারা কিয়া নদীয় হারাই, এন মাইসরে তোয়ারা কিয়া নদীয় হারাই। এগারো তারিখে দেখাইম দে কাউন্সিলর বানাই, শনিবারে দেখাইম দে কাউন্সিলর বানাই। ওরে বৈনগরে গ্যানেট বোমা রাইফেলের গুলি, বৈনগরে গ্যানেট বোমা রাইফেলের গুলি, সাইন নম্বর ওয়ার্ড জীবন দিব বিয়নে জানি। ওরে বৈনগরে গ্যানেট বোমা রাইফেলের গুলি, হাইরে বৈনগরে গ্যানেট বোমা রাইফেলের গুলি, গরিব দুঃখীলাই জীবন দিব বিয়নে জানি। এই বাড়া হালিদ ফুল ফুটাইব ইবা মঞ্জুর আলম ভাই, বাড়া হালিদ ফুল ফুটাইব ইবা মঞ্জুর আলম ভাই। এগারো তারিখ জয়ের মালা দিয়ম রে ফরাই, ইনশাআল্লাহ আল্লাহ যদি রাখে রে বাসাই। তো আসলে এই চকরিয়া পেকুয়ার মানুষের এখন হাতা হই তো ফাইয়াদন যদি হারাই দেন ওনারা কোয়ালত দেখা দিবেন, সালাউদ্দিন ভাইয়ের মতন মানুষ না পাইবেন না কি হয়েছেন। এই চকরিয়াত ঘুষখোর দালাল গেই রে বাড়ি, এই ফেকুয়াত ঘুষখোর দালাল বেই রে বাড়ি, সালাউদ্দিন ভাইয়ের ফিসে বিয়নে তাই কেড়ে লাগি।
এই বাড়াহালি ঘুষখোর দালাল গেই রে বাড়ি, চার নম্বর ওয়ার্ডত ঘুষখোর দালাল গেই রে বাড়ি, মঞ্জুর ভাইয়ের ফিসে বিয়নে তাই কেড়ে লাগি। তো আর আর মিনহাজ ভাই হদ দে, এক আল্লাহ সারা মঞ্জুর ভাইয়ে ক্যারে ন ডরাই, আল্লাহ সারা মঞ্জুর ভাইয়ে ক্যারে ন ডরাই। এগারো তারিখে ফুলের মালা দিয়ম রে ফড়াই, এগারো তারিখে জয়ের মালা দিয়ম রে ফড়াই। তো যারা সাধারণ জনগণ আছে চার নম্বর বাড়াহালির আর আর মিনহাজ ভাইরে বিভিন্ন চিনন। তো মিনহাজ ভাইয়ে মঞ্জুর ভাইয়ের পক্ষ থেকে কি হসন? ওরে হাটল গাছত কুইলা মাতে গড়ে কুহু কুহু, মঞ্জুর ভাই সেক্রেটারি হইলে বিষইব মধু। হাটল গাছত কুইলা মাতে গড়ে কুহু কুহু, মঞ্জুর ভাই সেক্রেটারি হইলে বিষইব মধু। এন মাইসরে তোয়ারা কিয়া নদীও হারাই, মিনহাজ ভাইয়ার মঞ্জুর ভাইয়ার হতা শূন্য চাই। এগারো তারিখে ফুলের মালা দিয়ম রে ফরাই, এগারো তারিখে ফুলের মালা দিয়ম রে ফরাই। এই বাড়াহালির সোনার মানিক আর আর মঞ্জুর ভাই, বাড়াহালির হীরা মুক্তা আর আর মঞ্জুর ভাই, শনিবারে জয়ের মালা দিয়ম রে ফরাই, শনিবারে জয়ের মালা দিয়ম রে ফরাই। ওরে এগারো তারিখ ফুলের মালা দিয়ম রে।